The founder of Islam is in fact the promoter of the first social international revelation. আল্লাহর নবী কি পরিমাণ যুদ্ধের রণকৌশলবিদ ছিলেন। আমার আপনার নবী সর্বদিক দিয়ে সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী ছিলেন, ঠিক কিনা জোরে বলেন। এটা শুধু মুসলমান পণ্ডিতদের কথা নয়, বড় বড় খ্রিস্টান পণ্ডিতদের কথা। মাইকেল রিচার্ড বড় খ্রিস্টান পণ্ডিত, সে বলেছে the founder of Islam is in fact the promoter of the first social international revelation. সে বলেছে আমি পৃথিবীর ইতিহাসে একমাত্র ব্যক্তি পেলাম যিনি সর্বদিক দিয়ে সর্বশ্রেষ্ঠ আদর্শের অধিকারী, তিনি হলেন ইসলাম ধর্মের নবী। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ভাইয়ের আমার মনোযোগ দেন, শুনেন কি মজার ঘটনা ঘটছে, কি মজার ঘটনা ঘটছে। চুলা যে পরিমাণ দরকার এই পরিমাণই বানানো হয়েছে না ডাবল? আর বাথরুম যা লাগবো এর চেয়ে অর্ধেক কম, অর্ধেক কম। এখন মক্কার লিডার আবু সুফিয়ান রাতের বেলা গুপ্তচর পাঠাইছে সিআইডি, কয় যায় দেখায় মুহাম্মদের সাথে কি পরিমাণ সৈন্য আইছে, যুদ্ধ তো করব সকালে, বোঝা তো দরকার কি পরিমাণ সৈন্যের মোকাবেলা করতে হবে দেখায়। সিআইডি গেছে রাতে দেখতো নবীজির সাথে কি পরিমাণ সাহাবি আসছে। সে গিয়ে পাহাড়ের উপর থেকে তাকাইছে সমতল জায়গায়, যে টাইমে গেছে এই টাইমে সাহাবায়ে কেরাম নিজেদের খানা পাকানোর জন্য চুলায় আগুন জ্বালাইছেন। এখন সিআইডি যে হে পাহাড়ের উপর থেকে তাকায়া দেখে কয় ইন্না লিল্লাহ, মানুষ গনমু কখন, চুলাই তো গইনা কুলফাই না, চুলা যা লাগবার প্রয়োজন এই পরিমাণ না ডাবল? হে কয় আরে মানুষ গনমু পরে, চুলাই তো গইনা কুলফাই না। এক এক চুলায় যদি মিনিমাম 10 জনের খানা পাক হয়, 10 জনের না, তাহলেও তো মনে হয় মুহাম্মদের সাথে 50-60 হাজার আইছে। আসলে নবীর সাথে কয় হাজার? কয় হাজার? হে পিছন দিক দিয়া দৌড় দিছে, পিছন দিক দিয়া গুইরা টাইম নাই, বয়ের চুটে দৌড় গিয়ে আবু সুফিয়ানের সামনে পড়ছে। যাই এখন নেতা, খবর বড় জটিল খারাপ। কয় কি হয়েছে? কয় সৈন্য সংখ্যার একটা আন্দাজ করেছি। কয় গনসত? কয় আরে রাখো গনা, যে পরিমাণ চুলা জ্বালাইছে এই চুলা গই নাই কুলফাই নাই। কয় তো তোর ধারণা কি পরিমাণ? কয় আমার তো মনে হয় 50-60 হাজারের কম হবে না। আবু সুফিয়ানের সারা রাইতের ঘুম হারাম, নেতার ঘুম হারাম। কয় হাই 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 রে, যদি এমনই হয় তাহলে আর যুদ্ধ করে কি লাভ। তখনই দেখা গেল ওই ফজরের আগ মুহূর্তে আরেকজন গুপ্তচর পাঠাইছে, কয় তুই যাই দেখায় আগ্রাইতে যে দেখছে এর খবর ঠিক না বেঠিক। হে যে টাইমে গেছে শেষ রাত্রে দেখতো, এই টাইমে সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠছেন, এখন বাথরুমের সামনে লাইন ধরছেন। বাথরুম যা লাগবো এই পরিমাণ না অর্ধেক কম? যদি বাথরুম পরিমাণে কম হয় তাহলে লাইন ওইবনি না হইতো না। হে পাহাড়ের উপর থেকে তাকায়া দেখে এক এক বাথরুমের সামনে বিরাট বিরাট লাইন, ইজতেমার মাঠ।
এখন হে পাহাড়ের উপর থেকে কয়, ইন্না লিল্লাহ, এটা কি? সব মানুষ তো আর বাথরুমে আসে নাই, তাবুতে বেশি, বাথরুমের লাইনের মানুষ কম, তাবুতে তো এর চেয়ে অনেক গুণ বেশি, সবার তো একসাথে বাথরুমে ধরে নাই। তো আমি তাবুর মানুষ গণমু কখন? বাথরুমের সামনে যারা দাঁড়াইয়া আছে এটাই তো গইনা কুল পাই না। হে এখান থেকেই দিছে দৌড়, গিয়া কয়, নেতা খবর সিরিয়াস খারাপ, যদি বাঁচতে চাও তাড়াতাড়ি মক্কা ছাইরা ভাগো। কয় কি হইছে? কয় সৈন্য সংখ্যা কি পরিমাণ আন্দাজ করা যাবে না। কয় আগ্রাইতে যে দেখা আসছে সে কত বলছে? কয় 50-60 হাজার। কয় আরে রাখো 50-60 হাজার, বাথরুমের সামনে যে পরিমাণ দাঁড়াইছে এই পরিমাণেই তো 50-60 হাজার হইব। আবু সুফিয়ান কয় আর যুদ্ধ করা লাগবে না, যার যার মতো ভাগো ভাগো ভাগো, যে যে বাই ফারো ভাগো।